হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope everyone is doing well. Today I am going to talk about driving, how to get Singapore driving job বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। যারা সিঙ্গাপুরে ড্রাইভিং কাজে আসতে চান তারা আজকের ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সিঙ্গাপুরে ড্রাইভিং ড্রাইভিং একটি উচ্চ উপার্জনকারী পেশা। বাংলাদেশে অনেক নাগরিক সিঙ্গাপুরে ভিন্ন রকমের গাড়িতে কর্মরত অবস্থায় আছে। যারা সিঙ্গাপুরে এই ড্রাইভিং কাজে আসতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন এবং আপনি যদি আমাদের আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। অনেকে জানতে চায় যে বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স দিয়ে সিঙ্গাপুরে ড্রাইভিং করা যাবে কিনা। I have driving license of Bangladesh, আমি কি সিঙ্গাপুরে এসে ড্রাইভিং করতে পারবো? অবশ্যই না। আপনি যদি সিঙ্গাপুরে এসে ড্রাইভিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে সিঙ্গাপুর থেকে করা লাইসেন্স দিয়ে আপনাকে সিঙ্গাপুরে ড্রাইভিং করতে হবে। এবং অনেকে আবার জানতে চায় আমি সৌদি, কুয়েত, দুবাই ইত্যাদি দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং করে এসেছি এবং আমার ড্রাইভিং আছে, আমি কি সিঙ্গাপুরে এসে ড্রাইভিং করতে পারবো? না, পারবেন না। আপনি যদি সিঙ্গাপুরে ড্রাইভিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে সিঙ্গাপুর থেকে করা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ড্রাইভিং করতে হবে। সিঙ্গাপুর থেকে ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে? সিঙ্গাপুর থেকে ড্রাইভিং লাইসেন্স করা অনেক কঠিন। সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনাকে অনেক পরিশ্রম এবং ধৈর্য ধরতে হবে এবং আপনি যদি পরিশ্রম এবং ধৈর্য ধরতে পারেন তাহলেই এটি করতে আপনার দীর্ঘ সময় এবং বেশি একটা টাকা খরচ হবে না। এটা করতে দীর্ঘ সময় লাগলেও এর জন্য আপনাকে গুনতে হবে বাংলাদেশি টাকায় দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা। দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরেই আপনি ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। এটা ডিপেন্ড করবে আপনার কোয়ালিফিকেশনের ওপরে। আপনি যদি খুব ভালো দক্ষ এবং ভালো অভিজ্ঞতা থাকে আপনার, তাহলে আপনি খুব শীঘ্রই সিঙ্গাপুর থেকে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। এবং আপনি যদি একটু দুর্বল থাকেন এর জন্য আপনাকে আপনার অনেক সময় লাগবে এবং আপনার টাকাটাও একটু বেশি লাগতে পারে। এর জন্য আপনারা যারা বাংলাদেশে থেকে নতুন আসবেন তারা অবশ্যই বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স করে কিছু দক্ষ অর্জন করে তারপরে সিঙ্গাপুরে আসবেন। আসার পর এখানে ড্রাইভিং লাইসেন্স করলে আপনার জন্য সহজ এবং খুব ইজি মনে হবে। সেই ক্ষেত্রে আপনার টাকাও বেঁচে যাবে এবং আপনি খুব শীঘ্রই ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন।
সিঙ্গাপুরে একজন ড্রাইভারের বেতন কত? সিঙ্গাপুরে একজন ড্রাইভারের বেতন নির্ভর করে তার দক্ষতার ওপর। Singapore কোম্পানিগুলো শুধু একজন ড্রাইভার খুঁজে না, তারা খুঁজে একজন যোগ্য সম্পন্ন ব্যক্তি, যার কিনা ড্রাইভিংয়ের পাশাপাশি রয়েছে অন্যান্য কাজের ভালো দক্ষতা দক্ষতা। সেই লোকগুলোর সিঙ্গাপুরের চাহিদা অনেক বেশি এবং ভালো টাকা বেতন তুলতে পারে। সিঙ্গাপুরে যারা চিন্তা করেন যে সিঙ্গাপুরে এসে শুধু ড্রাইভিং করবেন, অন্য কোনো কাজ করবেন না, তাহলে আপনার সিঙ্গাপুরে আসার দরকার নেই বা সিঙ্গাপুর ড্রাইভিং লাইসেন্স করার দরকার নেই। আপনি যদি সিঙ্গাপুরে এসে কাজের পাশা ড্রাইভিংয়ের পাশাপাশি কাজ করেন, সেই ক্ষেত্রে আপনি সিঙ্গাপুরে ড্রাইভিং করতে পারেন। কারণ সিঙ্গাপুরের নিয়মটা এমনই যে ড্রাইভিং এবং কাজ দুইটাই করতে হয়। তবে তবে আমি যদি একজন সিঙ্গাপুরে ড্রাইভিং ড্রাইভারের বেতনের কথা বলি, সিঙ্গাপুরে একজন ড্রাইভার সর্বনিম্ন ওভারটাইম সহ সহ সত্তর হাজার থেকে এক লক্ষ টাকার উপরে ইনকাম করে এবং একজন পারদর্শী ড্রাইভার এবং একজন পারদর্শী ওয়ার্কার বা পারদর্শী কাজের প্রতি রয়েছে এবং অন্যান্য দক্ষতাও রয়েছে, সে দেড় দুই লক্ষ টাকার উপরেও ইনকাম করতে পারে। তবে এটা ডিপেন্ড করে তার কোয়ালিফিকেশনের উপরে। সো এখন আপনি কি করবেন আপনার ইচ্ছা। আরেকটা বিষয়, ড্রাইভিং করার আগে অবশ্যই ভেবেচিন্তে ড্রাইভিং করবেন। একটা সময় সিঙ্গাপুরে ড্রাইভারের অনেক চাহিদা ছিল, বর্তমানে সেটি নেই। যেই সময় সিঙ্গাপুরে ড্রাইভারের চাহিদা ছিল সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক লোক সিঙ্গাপুরে ড্রাইভিং করে ফেলে। সিঙ্গাপুরে কোম্পানিগুলো এখন ড্রাইভারদের কাজ দিতে পারতেছে না, গাড়ি দিতে পারতেছে না, অনেকেই ড্রাইভিং করে বসে আছে যারা কিনা ড্রাইভিং করতে পারতেছে না। সো এত টাকার বিষয়, সিঙ্গাপুরে ড্রাইভিং করতে করতে করার আগে অবশ্যই ভেবেচিন্তে তারপর ড্রাইভিং করবেন। আর হ্যাঁ, অনেকেই হয়তো ভালো টাকা বেতন আসে ড্রাইভিং করতে চাইতেছেন, অবশ্যই মাথায় রাখবেন সিঙ্গাপুরে বর্তমানে ড্রাইভারের চাহিদা বেশি একটা নেই, অনেকটা কমে গেছে, আগের থেকে অনেক কমে গেছে। অনেক অনেক ড্রাইভার আছে ড্রাইভিং করে বসে আছে, ই পাচ্ছে না, জব পাচ্ছে না, কোম্পানি পাচ্ছে না। সো করার আগে অবশ্যই ভেবে চিন্তে তারপর ড্রাইভিং করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাবজেক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।